আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আসছি জামাই মার্কেটে, একদম 7 থেকে 8 হাজার টাকার ভিতরে কিছু খাট দেখাবো। তো যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে সকল কিছু জানতে পারবেন। আর এই ভিডিওতে ঠিকানা, মোবাইল নাম্বার সহ সকল তথ্য থাকবে। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। প্রথমেই শুরু করব একটি ভালো খাট থেকে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে খুবই সুন্দরভাবে নকশাটি করা হয়েছে। এই খাটটির পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা খুবই সুন্দর একটি ডিজাইন, সিম্পলের ভেতরে গর্জিয়াস, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 7,200 টাকা। অনলি 7,200 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট সুন্দর একটি ডিজাইন। 2 ইঞ্চি থিকনেসের ডিজাইনটি 1.5 ইঞ্চি থিকনেসের উপরে করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আকাশি কাঠের তৈরি 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটিও 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 7,300 টাকা। অনলি 7,300 টাকা এই সুন্দর খাটটি কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। পেছনে যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর পিছনে সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই সুন্দর খাটটি কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন জামাই মার্কেটে। যারা কম টাকার ভেতরে ভালো মানের একটি খাটে শুইতে চান তারা চলে আসতে পারেন বগুড়ার বান্দিগি হাটের এই জামাই মার্কেটে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাটগুলি আপনারা কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাকে বগুড়ায় আসতে হবে, বগুড়ার কোনো বিকল্প নাই। তো এখন যে খাটটি দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে, সিম্পলের ভেতরে গর্জিয়াস একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 7,000 টাকা। অনলি 7,000 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, খুবই সুন্দর একটি ডিজাইন, সিম্পলের ভিতরে খুবই সুন্দর অটবি স্টাইলের এই খাটটির দাম পড়বে অনলি 7,000 টাকা। 7,000 টাকায় খোদাই করে নকশা করা 1.5 ইঞ্চি থিকনেসের আকাশি কাঠের তৈরি খাট মাত্র 7,000 টাকা। চৌকির দামে খাট কিনতে বগুড়ায় চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন আপনার পছন্দের খাটটি।
বন্ধুরা, আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিও সিম্পলের ভিতরে গর্জিয়াস, খুবই সুন্দর একটি ডিজাইন। মাত্র 7,000 টাকায় এই খাটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা, চার মাথা থেকে বাম দিকে হাটে সিএনজি ভাড়া নেবে 10 টাকা। এসে আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। 6 feet by 7 feet full box এই খাটটির দাম পড়বে মাত্র 7,200 টাকা। অনলি 7,200 টাকা এই চমৎকার খাটটি কিনতে পারবেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, একদম নতুন একটি design, 6 feet by 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে 7,500 টাকা। অনলি 7,500 টাকায় ফুল বক্স খাট, মাথায় নষ্ট। আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে অনলি 7,000 টাকা। 7,000 থেকে শুরু করে 12,000 টাকার ভিতরে সকল ধরনের 1.5 ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা ফার্নিচারে ব্যবসা করেন বা কম দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। যে সকল প্রবাসী ভাইয়েরা কম দামে ভালো ফার্নিচার কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফার্নিচারটি অর্ডার করতে পারেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 2 ইঞ্চি থিকনেসের ডিজাইনটি 1.5 ইঞ্চি থিকনেসের উপরে করা হয়েছে। চমৎকার ডিজাইনের 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকা এই সুন্দর খাটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার একটি design, 6 feet by 7 feet full box এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে সম্পূর্ণ খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স, সারবার মিক্স হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, সারবার মিক্স, 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 7,000 টাকা। অনলি 7,000 টাকায় ফুল বক্স খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা পাইকারি দামে কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়ায় অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে thank you so much.